যারা দুবাইয়ের ওয়ার্ক পারমিট ভিসা খুঁজতেছিলেন ডেলিগেট কর্তৃক ইন্টারভিউয়ের মাধ্যমে, এই ভিডিওটা তাদের জন্য। এবং এখন অনেকে বলেন ভাই দুবাইয়ের ভিসা বন্ধ, ভিসা হয় না। ভাই here is the proof, visa issue হয়েছে এবং এটা হচ্ছে ছয় পাঁচই জুন দুই হাজার চব্বিশ, that means এই মাসের পাঁচ তারিখ ইস্যু হওয়া ভিসা। এবং এই সেম কোম্পানি, that means আপনারা ভিডিও ডেসক্রিপ সরি ডেসক্রিপশন বলতেছি, I guess স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা কোম্পানি শোভা কনস্ট্রাকশন। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, দেখেন I guess দেখতে পাচ্ছেন, it's a good company, মানে উইদাউট ডাউট, এবং যথেষ্ট ভালো থাকবেন গিয়ে, কোনো ইস্যুজ হবে না লাইক যে ভাই স্যালারি পাচ্ছি না, কাজ পাচ্ছি না, দুবাইতে এনে বসিয়ে রেখেছে। And I will ensure that আপনি একটা এমপ্লয়মেন্ট ভিসা পাচ্ছেন। এই স্পেসিফিক উল্লেখ করছে এমপ্লয়মেন্ট ভিসা, ম্যান পাওয়ার হয়ে লিগেল হয়তো ফ্লাইট যাবেন। ভিডিওটা শেষে দেখবেন, আমি সবগুলো ক্যাটাগরি বলে দিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখেন আশা করি সকলে ভালো আছেন। আজকে কিন্তু আমাদের চ্যানেল, that means আপনারা আমার সকলের চ্যানেল টিগলের এক বছর পূর্তি। তো যারা আমাকে নিয়মিত দেখেন, আজকের ভিডিওতে একটু কমেন্টস করার রিকোয়েস্ট থাকবে, অ্যাটলিস্ট হচ্ছে যে এক বছর পূর্তি উপলক্ষে। আর যারা আশেপাশে আছেন please you guys are welcome. আমি অনেক আগে থেকে ইনভাইট করছি, কিন্তু এখন আজকে ইনভাইট করতেছি। অফিসে চলে আসেন বিকালে পাঁচটা নাগাদ, will do celebrate together ইনশাল্লাহ। মানে একসাথে কেক কাটার একটা প্ল্যান আছে, আপনারা আসেন, আসার জন্য আমি পার্সোনালি ইনভাইট করতেছি, অফিসে সকলকে আসেন ইনশাল্লাহ। সো আমি যদি বলি ইন্টারভিউর ডেটটা দিয়ে শুরু করি, কজ ডেটটা খুব ইম্পর্টেন্ট। বারো তারিখ, বারোই জুন দুই হাজার চব্বিশ, that means কালকে এগারো তারিখ, পরশু দিন, পরশু দিন আজকে হচ্ছে সোমবার, মঙ্গল, বুধবারে ইন্টারভিউ হবে। আমি এগেন বলি বারোই জুন বুধবার সকাল দশটা থেকে ইন্টারভিউ শুরু হবে। এগারো তারিখ আগামীকাল পাসপোর্ট দিলে সব থেকে বেস্ট, না হলে পরশু দিন যদি সকাল দশটার মধ্যে আসতে পারেন still you can face the interview. আমি এগেন বলি আগামীকাল দিতে পারেন অথবা পরশু দিন বারো তারিখ সকাল দশটার মধ্যে যদি অফিসে আসতে পারেন আপনি ইন্টারভিউ ফেস করতে পারবেন। এবং এইগুলা কিন্তু পনেরো দিনে ভিসা হবে। আমি এগেন বলি you will get this visa just within fifteen days being selected. আপনি যেই দিন ইন্টারভিউতে সিলেক্টেড হবেন ওই দিন থেকে পনেরো থেকে বিশ দিন, পনেরো দিন একদম কাটায় কাটায় একটু রিস্কি হয়, আমি বিশ দিন বলি সেফ সাইডে থাকার জন্য, পনেরো থেকে বিশ দিনের মধ্যে you will get your electric visa, means employment visa. ক্যাটাগরিগুলো আমি বলি, নাম্বার ওয়ান শাটারিং কার্পেন্টার, বেতন হচ্ছে আটশো পঞ্চাশ প্লাস তিনশো। আমি এগেন বলি আটশো পঞ্চাশ রিয়াল বেসিক আর দেরহাম, বেসিক্যালি দুবাই হচ্ছে দেরহাম, রিয়াল চলে আসে সৌদি আরবের জন্য। আটশো পঞ্চাশ দেরহাম হচ্ছে বেসিক, তিনশো দেরহাম হচ্ছে ফুড, টোটাল এগারোশো পঞ্চাশ দেরহাম আট ঘন্টা। আমি এগেন বলি আট ঘন্টার জন্য, because over টাইমের একটা ইস্যু আছে, ওভার টাইম পাবেন। আট ঘন্টা বেসিক ডিউটিতে আপনি পাবেন আটশো পঞ্চাশ দেরহাম বেসিক, তিনশো দেরহাম আপনার খাবারের জন্য, থাকা টোটালি ফ্রি কোম্পানি থেকে দিবে আট ঘন্টায়। দুই নম্বর হচ্ছে স্টিল ফিক্সার। আমি এগেইন বলি স্টিল ফিক্সার নয়শো দেরহাম, স্টিল ফিক্সারের জন্য বেতন হচ্ছে নয়শো দেরহাম বেসিক আট ঘন্টায়, আর আপনার ফুড বাবদ পাবেন দুইশো দেরহাম, নয়শো প্লাস দুইশো এগারোশো, এটা হচ্ছে আট ঘন্টায়। দেন হচ্ছে ব্লক মেশন, মেশনের কিন্তু অনেকগুলো ক্যাটাগরি আছে, mason block, mason plaster, tiles mason, allrounder mason. So এখানে ব্লক মেশন বলা হচ্ছে নয়শো দেরহাম বেসিক, দুশো পঞ্চাশ দেরহাম ফুড। আমি এগেইন বলি নয়শো দেরহাম বেসিক আট ঘন্টায়, দুশো পঞ্চাশ দেরহাম ফুড। আর দেন হচ্ছে প্লাস্টার মেশন, এই যে বলতে বলতে প্লাস্টার মেশন চলে আসছে। প্লাস্টার মেশন নয়শো পঞ্চাশ নয়শো দেড়হাম বেসিক, দুশো পঞ্চাশ দেড়হাম ফুট। আমি এগেন বলি মেশন সবগুলোই সেম। প্লাস্টার মেশন নয়শো নয়শো বেসিক, দুশো পঞ্চাশ দেড়হাম ফুট, আট ঘন্টায়। দেন হচ্ছে টাইলস মেশন নয়শো দেড়হাম বেসিক, দুইশো পঞ্চাশ দেড়হাম ফুট। আমি এগেন বলি টাইলস মেশন নয়শো দেড়হাম বেসিক, দুশো পঞ্চাশ দেড়হাম হচ্ছে আপনার ফুট। দেন হচ্ছে স্কাফোল্ডার, স্কাফোল্ডার হচ্ছে নয়শো দেড়হাম বেসিক, তিনশো দেড়হাম ফুট। নয়শো দেড়হাম বেসিক, তিনশো দেড়হাম হচ্ছে আপনার ফুট বাবদ আট ঘন্টায় ডিউটি আপনার বেসিক আর কি। দেন ওভারটাইম। একদম লাস্টে যাদের কোনো এক্সপিরিয়েন্স নেই, কনস্ট্রাকশন হেল্পার। আমি এগেইন বলি কনস্ট্রাকশন হেল্পার যারা যাবেন, মানে এই যে যে ক্যাটাগরিগুলো গেল, shuttering carpenter, steel fixer, block mason, plaster mason, tiles mason, scaffolder, এদের সাথে কাজ করার জন্য লোক লাগবে অ্যাজ এ হচ্ছে যে অ্যাসিস্ট্যান্ট। তো আমি অ্যাসিস্ট্যান্ট বলতে প্রেফার করি, হেল্পার বললে হেল্পার বলা যায়, বাট লেবার জিনিসটা আমার কাছে মনে হয় যে মানে অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড না পার্সোনালি। আমি এই জিনিসটাকে না বলে আমি হেল্পার বা সহকারী বলি, আমার ভালো লাগে। সো কনস্ট্রাকশন হেল্পারের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আটশো রিয়াল বেসিক, আটশো দেড়হাম বেসিক, দুইশো দেড়হাম ফুট। আমি এগেইন বলি আটশো দেড়হাম বেসিক, দুশো দেড়হাম ফুট। সব থেকে কম বেতন হচ্ছে আপনার কনস্ট্রাকশন হেল্পারের জন্য। এই জন্য আমি সবগুলো ভিডিওতে বলি, আমাদের বিএমইটির একটা প্রতিপাদ্য আছে, দক্ষ হয়ে বিদেশ গেলে অর্থ সম্মান দুই মিলে। I am repeating again this word, দক্ষ হয়ে বিদেশ গেলে অর্থ সম্মান দুই মিলে। সো আপনি ট্রাই করেন স্কিল ডেভেলপ করার জন্য। দেশের বাইরে ওয়ার্ক পারমিট ভিসা যারা যেতে চান, স্কিল ডেভেলপ করেন। কোনো নেসেসারি নাই যে আপনার আমার মাধ্যমে যেতে হবে, আমার প্রতিষ্ঠানের মাধ্যমে। ভাই আপনার যাকে ভালো লাগে ওনাকে দিয়ে বাইরে যান, আলহামদুলিল্লাহ আপনি ভালো আর্ন করেন, আপনার ফ্যামিলি ভালো থাকবে, আপনি ভালো থাকবেন আর্থিক প্লাস মানসিকভাবে, আমার দেশ ভালো থাকবে, রাইট? সো রেমিটেন্সটা আসবে দেশে। আপনি যেই লোকটা কাজ ছাড়া মানে না জেনে বাইরে গেল অ্যাজ এ হেল্পার, সে পাচ্ছে আটশো দেড়হাম। একই দেশের লোক, একই ফ্যামিলির ধরেন আর এক ভাই, সে কাজ জেনে গেল, সে পাচ্ছে হচ্ছে বেসিক নয়শো বা এগারোশো। এই যে তিন চারশো দেড়হামের যেটা পার্থক্য, এটা কিন্তু অনেক বড় একটা বিষয়। আপনি ছয়টা মাস যদি কষ্ট করে একটা কাজ শিখতে পারেন, ওই কাজটা রপ্ত করতে পারেন, ওই কাজে যান, আপনি দেখবেন সম্মানও পাচ্ছেন, গিয়ে ইনস্ট্যান্ট ওই কাজটা পাচ্ছেন। এবং হেল্পারদের কাজগুলো একটু কষ্টের হয়, টেকনিশিয়ানদের কাজ অনেক মজার হয়, কারণ সেম কাজ বারবার করে মুখস্থ হয়ে যায়, চোখ বন্ধ করে করতে পারে। তো আমি পার্সোনালি রিকোয়েস্ট করবো, যারা এই দেশের বাইরে মাইগ্রেট হবেন ওয়ার্ক পারমিট ভিসায়, প্লিজ আপনি যে কোনো একটা কাজ শিখে ফেলেন টেকনিক্যাল ট্রেডের, সেটা যেই কাজ আপনার ভালো লাগে, আপনার মানে কমফোর্ট ফিল হয়, ওইটাই শিখেন, এটা আপনার জন্য মানে বেটার হবে। সো কন্ট্রাক্টের মেয়াদ হচ্ছে দুই বছর। আমি কেন বলি দুই বছরের জন্য ভিসার মানে এগ্রিমেন্ট হবে, এটা রেনুয়েবল, নবায়নযোগ্য অবশ্যই। আপনি দীর্ঘদিন থাকতে পারবেন, অ্যারাউন্ড সাত আট বছর থাকতে পারবেন, কোম্পানির কাজ নিয়ে কোনো প্রবলেম নাই, যথেষ্ট প্রজেক্ট হাতে আছে। থাকা, চিকিৎসা ও যাতায়াত কোম্পানি বহন করবে। এগেন বলি থাকা, চিকিৎসা ও যাতায়াত, আপনি ওইখানে কাজ করা অবস্থায় কোনো প্রবলেম হইলে total cost will be provided by your company. অন্যান্য সুযোগ সুবিধা দুবাইয়ের শ্রম আইন অনুযায়ী, আমি এগেন বলি অন্যান্য সুযোগ সুবিধা দুবাইয়ের শ্রম আইন অনুযায়ী, ঠিক আছে।
Keep note, বয়স সীমা একুশ থেকে আটত্রিশ বছর। আমি এগেইন বলি, আপনার বয়স সীমা একুশের নিচে হলে এই ভিসাটা হবে না। ওয়ার্ক পারমিট ভিসা, দুবাইয়ের এমপ্লয়মেন্ট ভিসা বেসিক্যালি সর্বোচ্চ আটত্রিশ, সেটা টেকনিশিয়ান বলেন আর হেল্পার বলেন, একুশ থেকে আটত্রিশ। বাস্তব অভিজ্ঞতা লাগবে। এখন অভিজ্ঞতা যে বিষয়টা, যারা টেকনিক্যাল সেক্টর আছেন, শাটারিং কার্পেন্টার বা অন্যান্য সেক্টর, ওনাদের হয়তো কেউ কেউ বিদেশ ফেরত থাকতে পারেন, তাহলে আপনার অগ্রাধিকার হবে। বা বাংলাদেশ কোথাও কাজ করতেছেন, ওইখান থেকে একটা এনওসি নিতে পারেন, বা হচ্ছে আইডি কার্ড অফিসে যে ডিউটি করছেন ওই কোম্পানির ওইটা থাকতে পারে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকতে পারে। আর যারা হেল্পার আছেন ওনাদের তো আসলে এভাবে এক্সপিরিয়েন্স হয় না, সো আপনাদের ক্ষেত্রে এটা হয়তো বা শিথিলযোগ্য। তবে টেকনিশিয়ানদের জন্য এক্সপিরিয়েন্সটা মাস্ট, এবং ওটা থাকলে আপনার পাশ করার সম্ভাবনা অনেক বেড়ে যায়। বিদেশ ফেরতদের ক্ষেত্রে কোম্পানি সর্বদাই অগ্রাধিকার দেয়, because say language জানে, ওই দেশের কালচার জানে, বুঝে বাইরের দেশে কীভাবে কাজ করতে হয়, ফোরম্যানের সাথে কীভাবে ডিল করতে হয়। সো এইখানে ফ্রেশারদের ক্ষেত্রে ফ্রেশারের থেকে এক্সপিরিয়েন্স লোকজন একটু অগ্রাধিকার পায়। ভাই আমি ফ্রেশারদেরকে ছোটো করে বলতেছি না, আমি জাস্ট মানে যেটা ট্রু আপনাকে ওটাই বললাম, cause from the very beginning of my YouTubing life what I am trying to do is providing authentic information, and I will ensure that till last breath of my life in my YouTubing career I will provide always authentic information. At least এই ব্যাপারটাতে আমি কোনো হচ্ছে যে ইয়া করতেছি না, মানে কি বলে ওই সার দেয়া বা কম্প্রোমাইজ এটা করি না, ইনশাল্লাহ বাকি জীবনেও করবো না। তো আমি তো ইন এ নাটশেল মানে সংক্ষেপে এগেইন বলি, Sobha construction company Dubai interview হচ্ছে বারোই জুন, that means upcoming বুধবার বারোই জুন। এগারো তারিখ পাসপোর্ট নিচ্ছি, মানে আজকে আগামীকাল দুই দিন নিব, এবং বারো তারিখ সকাল দশটার অবধি যারা আসতে পারবেন তারা ইন্টারভিউ ফেস করতে পারবেন। বেতন বলে দিছি, একটু দেখে নেবেন। কন্ট্রাক্টের মেয়াদ দুই বছর নবায়নযোগ্য, থাকা কোম্পানির খাবার নিজের, আট ঘন্টা বেসিক ডিউটি, এরপর ওভারটাইম পাবেন। কোম্পানি ভালো, Sobha construction, direct interview team আসতেছে। ভাই আপনি ডিরেক্ট ওই কোম্পানির লোকদের মাধ্যমে ইন্টারভিউ দিবেন, সো এটা নিয়ে কোনো প্রবলেম হয় না। যদি ধরেন ভিসা অনেক অফিস বলতে তানমিয়া নাম ইস্যু হবে, হোক, কোনো ইস্যু নাই। কেন আমি বলতেছি, আপনি ইন্টারভিউ দিচ্ছেন ওই কোম্পানির লোকের কাছে, তাদের হয়তো অ্যাপ্রুভাল নাই, এই জন্য তারা নিতে পারতেছে না ডিরেক্ট ওদের নামে। বাট আপনি এয়ারপোর্ট থেকে রিসিভ হবেন শোভা কনস্ট্রাকশনের গাড়িতে, থাকবেন ওদের ক্যাম্পে, কাজ করবেন ওইখানে, স্যালারি নেবেন ওদের থেকে। সো এটা নিয়ে কোনো ইস্যু হবে না, আমি মোটামুটি আপনাকে ইনশিওর করতে পারি। আপনি যদি অন্য কোনো সোর্সেও আপনি যেতে পারেন, অন্য কোনো অফিসের মাধ্যমে, আপনার পরিচিত কারোর মাধ্যমে, আলহামদুলিল্লাহ, জাস্ট গো ফর it, কোনো প্রবলেম নেই ভাই। আপনি ওনার মাধ্যমে যান, আমি জাস্ট আপনি জাস্ট আমার ভিডিওটা দেখেন, আমার মাধ্যমে কারোই যাইতে হবে না, স্টিল I am happy. ভালো কোম্পানিতে যান, ইন্টারভিউ ফেস করে যান, গিয়ে বসে থাকবেন না, কাজ নিয়ে প্রবলেম হবে না। ভিজিট ভিসায় গিয়ে অনেক লোক বসে আছে বা কাজ পাচ্ছে না, এরকম যেন না হয়। আপনি লিগ্যাল ওয়েতে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড নিয়ে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অ্যাপ্রুভাল নিয়ে যাবেন। সো কোনো ইস্যুজ হইলে গভর্নমেন্ট will protect you ভাই। এই হচ্ছে মোটামুটি ওভারঅল বিষয়। আর যদি কারো কোনো কনফিউশন থাকে please feel free to do comments. আপনারা আমাদের ফেসবুক পেজ, টিগলের একটা ফেসবুক পেজ আছে, ওই পেজে গিয়ে হচ্ছে মেসেজ করতে পারেন, you will get update. এই ওয়াচটা আমরা আজকে গিভ করে দিচ্ছি এসকে সৌরভ ভাই পেয়েছে। আপনারা যারা ভবিষ্যতে এরকম গিফট পেতে চান আমাদের সাথে সংযুক্ত আছেন ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে। আর যারা নতুন দেখতেছেন please do subscribe my channel. আমরা যখন আমাদের এখন ফর্টি থাউজেন্ড প্লাস আছে subscriber, forty one thousand probably, forty one thousand six sixty nine people. So যখনই ওয়ান লাখ সাবস্ক্রাইবার হয়ে যাবে, আমাদের পরিবার হয়ে যাবে এক লক্ষ সদস্যের, আমরা একটা আইফোন গিভ করবো। So what you have to do is please Do subscribe our channel. ভাবছিলাম মাইক্রোফোন মানে অডিও আসে, তো পুরো ভিডিও গন। সো গাইস, যারা এতক্ষণ দেখছেন ধৈর্য নিয়ে, সকলের প্রতি অনেক অনেক ভালোবাসা এবং কৃতজ্ঞতা। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।